হ্যালো সবাইকে, আশা করি তোমরা বেশ ভালো আছো। তো আমরাও বেশ ভালো আছি। তো আজকে ওই যে পুচকুর বার্থডে, তো বার্থডে বয় এখন ঘুমাচ্ছে সকালে। আর এদিকে আমি করে নিচ্ছি আলু ভাজা আর রুটি। আর ও হচ্ছে আমার বোনের ছেলে, তো ওকে সকালবেলায় এই বাড়িতে এসেছে, তো বাবার বাড়ির পাশে ওখানেই থাকে। তো ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন রান্নাটা করে নেবো সকালে। তারপর ও উঠলে আবার ওর সঙ্গে খেলাধুলো, মানে সারাটা দিন ওর সঙ্গে আমার কাটে বেশি। তো অনেক দিন পর সাউন্ডটা দিচ্ছি, জানি না কেমন হচ্ছে। তো অনেকেই জানো যে আমি অনেক দিন থেকে ভিডিও করি না, অনেক দিন। তো ওটা একটা ঘটনা, ওটা পরে বলবো। তো দেখো এই যে সারাদিন আমার ওর সঙ্গেই কাটে বললাম, ওই যে ও খেলা করছে, ওদিকে ওকে আমি লক্ষ্য রাখছি, মানে ছোট তো, ওর আজকে জন্মদিন। তো ওই যে সারাদিন ওর সাথেই আমার কাটে, ওই যে খেলাধুলা করছে, এদিকে আমি লক্ষ্য রাখছি কি করে না করে, ওই যে পাথর মুখে দিয়ে দেবে, মানে একটা বিচ্ছু। ওই যে আবার নাচ করতে করতে আসছে। মানে মায়ের থেকে মাসির দরদ বেশি বলে না, ওর হচ্ছে তাই, মায়ের থেকে মাসির দরদ বেশি, মাসিকে ওর বেশি পছন্দ, মাসির কাছেই থাকবে বেশি। তো ওই যে ওর মা ওদিকে ওর জামা কাপড় ওগুলো ধুয়ে দিচ্ছে, এদিকে আমি ওর সঙ্গে খেলা করছি, ওই যে ফোন করছে। তো অনেকেই বলো আমার নাকি ব্লগে লোক থাকে না, তো আজকে আমার ব্লগে প্রচুর লোক। তো এই যে আমাদের বাড়ির সামনে জলের টাওয়ার হচ্ছে, ওখান থেকে একটু ভিডিও করলাম বাড়িতে বসে বসে। তো ওই যে ওর বার্থডের আয়োজন শুরু হয়ে গেছে সন্ধ্যা থেকে। এদিকে এই যে বড় মাসি রান্না করছে। আমি ভিডিওটাকে এইভাবে এডিট করেছি, মানে এক একটা মনে হচ্ছে যেন যুদ্ধ হচ্ছে। তো নইলে তো ভিডিওটা বেশ অনেকটাই বড় হয়ে যাবে, তো ওর জন্য একটু স্পিডে এডিট করে মানে দেখতে যেন একটা কেমন লাগছে। এই যে ছোট মাসি, আর এটা আমার জা, এদিকে বৌদি, ওই আশেপাশের কয়েকজন, এই যে আমার মা, ওটা মেসো, আর এদিকে মাসি রান্না করছে, বড় মাসি। তো মা ওরা তিন বোন। তো অনেকের একটাই কম মানে বলতে চাও, মানে আমার ব্লগে লোক থাকে না, লোক থাকে না, খুব বেশি লোককে আমার ব্লগে আমি দেখাই না। তো অ্যাকচুয়ালি আমার ব্লগে আমি লোককে দেখাই না খুব বেশি, কারণ এটা একটা ব্যাপার থাকে সবারই, যে যখন সবাই ফেমাস হয় না তখন তার ব্লগে লোক নিজে থেকেই আসার জন্য চায়। তো আমি ওইভাবে নিজে থেকে কাউকে দেখাতে চাই না, যদি কেউ চায় তাহলেই দেখাই, ওর জন্যই আমার ব্লগে বেশি লোককে আমি দেখাই না। ওই যে মাসি রান্না করছে ঘুগনি। আর আজকে একদম মানে আমার কাজ নেই, কাজ নেই বলতে মানে আমার কাজের কোনো ভিডিওই করিনি। কাজ তো সারাদিন আমার চলছেই, কিন্তু আমার কাজের একটাও ভিডিও করিনি, সময় নেই, দৌড়োদৌড়ি, এটা করো সেটা করো, ওই করতে করতে তো ওই পুচকুকে খাওয়াও ঘুম পাড়াও বেশিটার মানে আমার কাছেই।
কেকটা আমার পছন্দের, তো ডেকোরেশন করেছে ভাই, একটু সাজিয়েছে। তো হ্যাঁ, ভাগনার জন্মদিনের জন্য ক্যামেরাও এনেছি, খুব সুন্দর আয়োজন। আর বেশি আয়োজনের জন্য এটা ওর প্রথমবারের জন্মদিন, এই বলে সবার মানে একটা আলাদাই ব্যাপার থাকে প্রথমবারটা না, ওটাই। ওই যে আমার মেয়ে আর আমার পুচকু আর মা খুব খুশি, তাকিয়ে তাকিয়ে দেখছে, মা আশীর্বাদ করছে। একটু রাগ হয়ে গেছে কারণ কেকটা না ও একটা মানে নিতে চেয়েছিল, দেয়নি তো ওর জন্য শেষে একটু কান্নাকাটি, আর কিছু খাবে না, মানে নিতে চেয়েছিল দেয়নি ওটাই। পায়েস খাবে না, পায়েস একদম পছন্দ না, মিষ্টি জিনিস ওই যে ফেলে দিচ্ছে থু থু করে। জোর করে এদিকে কাজের প্রস্তুতি চলছে। আর হ্যাঁ, মাংস আমিও কেটেছি, কিন্তু ওই যে নিজের কাজের ভিডিওটা কে করবে, সবাই তো ব্যস্ত না, ওর জন্য আমার কাজের একটা ভিডিও হয়নি। ছোটো মাসি মাংস কাটছে আর আমিও কেটেছি, আর বড় মাসিও কাটতে গিয়ে একটু হাতও কেটে গেছে। তো ওইদিকে এই যে আমার বড় মেসো পুরি ভাজছে, আর ওদিকে জেঠিমণি ওরা পুরি বেলছে, বৌদি জেঠি। রান্নাটা করেছে বড় মেসো আর বড় মাসি দুজন। এই যে আমার বোন, যার ছেলের আজকে জন্মদিন, আর এটা হচ্ছে আমার মেয়ে। তা আজকে আমার ব্লগে লোকের কোনো অভাব নেই, অনেক লোক, অনেক। এই যে মাসির মেয়ে, সবাই ক্যামেরা দিয়ে ছবি তোলা হচ্ছে, ওর জন্য আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে, এদিকে ভাই ছবি তুলছে আর এদিকে আমি একটু ব্লগের জন্য ভিডিও করে নিলাম। ছোট্ট অনুষ্ঠান কিন্তু খুব সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে, বেশ ভালো। এখন মেসো রান্না করছে মাংস, তিনজনে মিলে কাটা হয়েছে, না চারজন। ভাই তো হ্যাঁ দুটো মুরগি এনেছে, ওটা ভাই কেটেছে, তারপর পরিষ্কার করে একদম ও একটু ছাড়িয়ে দিয়েছে, আর তারপর মাসি, আমি, ছোটো মাসি, বড় মাসি, মানে চারজনে মিলে কাটা হয়েছে। আরেকজন হেল্পার ছিল। অনেক মানে সবাই মিলে আজকের কাজ, কিন্তু আমার কাজের আজকে একটাও ভিডিও হয়নি, মানে দৌড়াদৌড়ি এটা সেটা করতে করতে। তো ওইদিকে মেসো নাড়ানাড়ি করছে, এদিকে মাসি সব দিয়ে দিচ্ছে। এরা হচ্ছে স্পেশাল রাঁধুনি আলিপুরদুয়ারের। তো মাসি মেসো এমনিতেও ছোটো ছোটো অনুষ্ঠানে প্রোগ্রামে রান্না করে, লোক এসে এসে নিয়ে যায়, বার্থডে এরকম পিকনিক অনেক কিছুতেই রান্না করে, বেশ বড় বড় বিয়ে বাড়িতেও রান্না করে, মানে খুব ভালো রান্না করে, ওদের রান্নার অনেক নাম। ছোটো মাসি ওরা সবাই মিলে, কিন্তু প্রোগ্রামটা এত সুন্দর হয়েছিল, শেষে ওই যে আগুন জ্বালিয়েছে বড় করে, তো সবাই ওখানেই ভিড় জমিয়েছে।